নমস্কার বন্ধুরা, Jay Shree Naru Gopal। আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ জন্মাষ্টমী, সেই উপলক্ষেই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করা। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের ছাপ্পান্ন রকমের ভোগের জন্য এখানে রান্না বসানো হয়ে গেছে। আর এইখানে ঠাকুরের জন্য মালপোয়া, তালের বড়া, পাটিসাপটা হয়ে গেছে। এখনও সব রান্না হয়নি, এখনও বাকি আছে। তারপরে এইখানে রাধারানীকে স্নান করানো হয়ে গেছে, এখন শাড়ি পরানো হচ্ছে। কৃষ্ণের এখনো হয়নি, রাধারানীকে করানোর পর তারপর কৃষ্ণকে সাজানো হবে। তারপরে এখানে রাধা কৃষ্ণকে একসাথে সাজানোর পর সত্যিই খুব সুন্দর লাগছে, আর গোপালটাকেও খুব সুন্দর লাগছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখানে সমস্ত রান্না হয়ে গেছে এবং আনাও হয়ে গেছে। এগুলো এখন ঠাকুরকে নিবেদন করে দেওয়া হবে। তারপরে আমরা ঠাকুর ঘরটা খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে দেই। আর এখানে দেখতেই পাচ্ছ ভোগগুলো ঠাকুরের সামনে সাজানো হয়ে গেছে। এখানে ঠাকুরের যা যা পছন্দ, তালের ক্ষীর থেকে শুরু করে মালপোয়া, মিষ্টি, সমস্ত রকম এখানে দেওয়া হয়ে গেছে। আর এখানে আমাদের পুজোও শুরু হয়ে যায়। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর আমার এই চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো।